আইরে বাবা গো, চালু কইরা চালু। মামনি কয়টা মুড়ি দিলে না তোমার বাবা আইলো।
হ্যাঁ,
হাই রে হাই, হ্যাঁ কেলা
ওই মা, মারে
ওরে বাবা, ও
ওই কি কস
গেটটা খুলছে
বাবা?
এই যে, ওরে বাবা, এই যে মূর্তি বাবা গো, বাবা গো, আই রে বাবা, আজকে গারবুড়ি আমার গারবুড়ি বাবারি বাবা।
এই যে বাবা, তুমি এমনি দৌড় পাইরো না।
এই যে মামুন আমার কোন পলাই তো পলাই তো পলাইছি পলাইছি বাবা গো, পলাইছি
কেরে, দিন দুপুরে গেট আটকাই না কেরে?
ওই গেদা আগুন ছড়াইয়া দিছি, খারা
পলাইছি পলাইছি পলাইছি।
আগুন ছড়াই
এনে পড়াইলে
ওরে বাবা,
দিছে আজকে,
মানুষে কই দিবে এই যে মানুষ।
আই রে বাবা,
বাবা বাবা এদিকে
আই রে কি
শালার বাইতান শিক্ষা দিমু রে আজকে।
এদিকে এদিকে, এই নিও মানুষ, কোনে লুকাবা?
কোনে হ্যাঁ কোনে বলা। এই যে আজকে আমার তাজা টাকার পরে হাই রে বাবা রে, এই যে আপনারা বুদ্ধি দেন নাকি আমার বাঁচান কোনে পায়ের নিচে হজাই পারা ধরো তাই না?
এই যে বাবা, এই যে বাবা, এই যে শুনো, একটা বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি?
বুদ্ধি কি, তোমার না কিছুক্ষণের লাগে ওই বস্তার মধ্যে ঢুকামু, যখন তোমার নাতি যাবো গা আমি বাইর করে দিমু।
হ্যাঁ হ্যাঁ ওই বস্তা মধ্যে হাই রে মাইয়া, তোর বেবে কাছে ঢুকলে আমি বাঁচবো গো বাবা গো।
হ্যাঁ। আরে বাবা, নালে তুমি ধরা খাবা, মার খাবা, আমি ধরা খাই আমি মার খামু।
হাই রে কেন আজকে চোরের মন তুবান ভুল হয়ে চাল দে।
আরে বাবা বুঝো না কে,
হাই রে বাবা, হাই রে মায়ার বাড়ি এসে দুধ দাঁত খামান বস্তা হান্দান না কে
হাই রে, জায়গায় জায়গায় মশাই কামড়ে লিক করলো রে।
তোমার মাই আগুন জ্বালাইছে, আগুন জ্বালা। হাই রে নে ছিড়ব কে দিন নে ছিড়ব।
তুমি অম্পি যায় না ধরা খামু।
হাই রে বাবা,
হাই রে, খালি মহিলা মশাই কামড়াইতেছে রে।
মামুনি, ও মামুনি, এই যে মামুনি, এই যে কাম করো, চাইরালি ডিম দাও করে বাচ্চা নিয়ে বাইরে দো।
কি কো বাবা? আরে বাবা তুমি কথা কই না, ধরা খামু।
হাই রে বাবা, গরম রে মনে এই দ্বারে হান্দাইছি বাবা।
ওই গেদা গেট খুইলা দিছি।
হাই রে, তোর গেট খুলতে এত দেরি হইলো কিসের দিকে?
আরে বাবা রান্ধন করে আগুন দশাল।
ও মোরা দাগে বাবা আল ভাইয়া মনে করতে খেত আল ভাইয়া এবারে শেষ করে লাইছে।
হ্যাঁ রান্না করে আগুন দশাল।
মা, এনে কিসের বস্তা থুইছা বাবা?
হ্যাঁ ওই গেদা তুই কোনে বইছস?
কে ধানের বস্তার মধ্যে বইছি?
ওটা সিদ্ধ দান তৈছি।
ওরে বাবা, সেই জন্য তো গরম লাগলো গো। ওই মা, হিন্দু ধানের মধ্যে বইলে পারে মানে গুয়ার মধ্যে হুঙ্গা বিন্দে নে।
কি? হ্যাঁ এটা আমার বাবাই বুঝে।
ওই এর মধ্যে হিন্দু ধান দুইটা জায়গা জায়গায় ধান কো
কি? ওই গেদা হুনই, আজকে কয়দিন না এ হেবারে কুয়াশা পরে একটু রোদ নাই, মেলা দিন থইছি তো মানে ইন্দুরে দছে।
কি ইন্দুরে বান্দরছে। তাহলে এক কাম করি মা, এই যে বেসন দান কোনে, বেসন দান চাঙ্গে ওইটা পারো নাই গেছে, ওইটা কামের কাম করছাও।
হ্যাঁ কি বিসুন্দার সঙ্গে? হ্যাঁ
এই যে এটা পারছাও না, এইটা এখন আমার মাথায় তুলে দাও।
হ্যাঁ কে?
বাবা মোরা মনে করছে আল ভাই হারে বিধি কিসে হাল করে হালেছে।
হ্যাঁ পোলা তুই বুঝাস না, বিসুন্দান সঙ্গে থেকে পারন লাগবে, ভাত বাইরা তুই ধান বাইরা নিয়ে যা।
হাই রে পাগল মাও, তোরে কি তা বুঝামু? এখন মনে করো যে হিন্দু দান যদি খেতে বুনি মনে করো যে খালি কাইডা কাইডা আইনা খালি ভাঙ্গা মর খালি খাবা।
দেখি তুই বুঝাস আমি বুঝি না।
ওই মাতবরের উপর কথা কস, মাতবরে যেটা অর্ডার দিব সেটা করে রাখবো।
ও বাবা গো, তুই বুঝাস না কে সিদ্ধ ধান খেতে বললে হবো না।
হালার what is this ক্রিমিনালের বাচ্চা জানি কোনকার।
তুই এটা কি কস?
এইটা আমার মাথায় তুলে আমি বাবার বলে নিয়ে যাবো এখন।
সিদ্ধ ধান খেতে বললে হবো না, বাবাটা ভালো।
উফ, আমি কারে কি বুঝাই রে, কেরে কমবি তুই কমবি এই দিশা ভাই না। বাবা মোর আল ভাই মনে করে গাইমে ছুড়ে গেছে, কয়টা ডিস্ট্রিক্টের দিকে সাফরা খাই আইগা বললাম ভাত নিয়ে আইতাছি।
এই যে হুনই ধান পারই, ধান পার।
উরে আমার এ হাইরে মা, তোরে বুঝা হারলাম না, আমি দান বাড়া হামু না, বুঝে না, খালি খালি গাতেরি করে হালো, গাতেরি বাচ্চা জানি কোন কার।
হ্যাঁ তুই হারা দিনই বকস।
চাপ হাইরে কর্মশালাইছা। হ্যাঁ উষা করো।
হারামজাদারে কইছি মাথা পরি করে হারবি না, উরাক চক আলবাইয়া শেষ দিছি, এখন তোর বিছন দানের খবর নাই করে। ওহান তোর দেহ তামসা। হ্যাঁ আইলি না রে, একবারে মান সম্মান মাইরা হালাইছে। ওর মাথা পরি শিক্ষা দিয়ে দিমু। ওই হারামজাদার বাচ্চা চালু করে আই. হ্যাঁ করে ও একবারে জীবনটা শেষ গো। ওই এই হারামজাদা তোরাই এতক্ষণ লাগলো। এই এই তোরাই বস্তা এমবিআই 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 বস্তা নামা নামা। ওর মা পিস কো, ওর মা পিস কো। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওই বললাম, ওই ওই হারামজাদা, ও বাবা গো, ও বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওই ওই ওরে বাবা, ও ও
ও তুমি বস্তার তলে বসাও কিসের দিকে? শালার ব্যাগ খেলতে নি কোনকার দেখছে দেখছে উরি কোনে বস্তা নামাইছি, এই যে নামাইছি, এই যে নামাইছি, এনে
এই বস্তা না তোর বাপের ডিসপ্লের মধ্যে নামাইছ।
এই যে কোনে খোঁজা মারে রে।
হ্যাঁ কোনে খোঁচা মারে তোরে কইলাম মাথা পরি করে হারবি না,
এই যে তোমার কাছে হই না আমার মাতবুরি করুন না, বুঝাও না।
মাত পরি করে নেব না। এনে দান কত আনছ দেখ বাপ কি এনে 21 ধরা দান, দান মাপছে কেরা?
দান আনছি 21 ধরা, মা মাপছে মা,
তোর মার কি বরাদ আছে? এনে 21 ধরা দান হবো,
তুমি উষা করে দেখো 21 ধরা হবো না না হবো।
এনে 21 ধরা দান হয় নাকি? এই এই হারামজাদা, এনে 21 ধরা দান হয়, এই এনে 21 ধরা দান হয়।
হইলি হইতেও পারে।
আবার ভাই এনে 21 ধরা দান হয়।
ওই কইছে যে 21 ধরা হবো, তারপর আমি আবার হোস করছি যে জায়গায় জায়গায় দান কই, যে এন্দা দান নাই, মেলা জায়গায় দান নাই।
হ্যাঁ হন হন, তুই জানছত আনছত কোন খেতে কতুরি বুনবি ভদ্রলোকের নাগাল হিসাব কর।
হিসাব করো করো।
উত্তর সহে কতুরি দিবি?
ওইটাই দিম হইলো 3 ধরা।
ওটাই 3 ধরা দান দিবি, উনি গরু আগলা দেয়।
ওরা দিমু তাহলে 3.5 ধরা।
ওই দক্ষিণ সহে আর মাঝখানের খেতে
ওরা দিমু 4 ধরা। ওরা মধ্যে 11 ধরা ধরে দিয়ে দেয়।
11 ধরা দিবে। তুমি বিছন ছিড়াবা, ডিশন ডিশ
দিশানি নাই দরকার বললি ধান খেতে রাইলে ডাইলা বস্তার মধ্যে নয় নয় ছিলাম।
বস্তায় নিয়ে ছুড়াবা।
ইয়েস, what is this?
হ্যাঁ এইটা মাছ আবার এর অর্থ কি রে?
এদিকে আসো, বস্তা খুলো।
ভালো বস্তা খোল, বস্তা খোল। কেতা? ওরে বাবা, বাবা রে,
ওরে বাবা, আব্বা,
ওই হারাম দাদা বস্তা কো, ওই বস্তা কো।
ওরে বাবা, বাবা, ওরে আমার আব্বা রে, ওনে বস্তা গেল কিবা ঘুরে দি।
আব্বা কেতা? ওই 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 ওরে বাবা রে, ওই কেতা, এই যাই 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 এই যাই যাই, break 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 break, এই যাই এই যাই, বাবা গো, বাবা গো, মরছি মরছি মরছি, ওরে বাবা, এই এই ফিরা ফিরা, বাবা বাবা, break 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 break, দৌড়াই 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 দৌড়াই, হেলি, ওরে বাবা, আরেকটা, বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
ওরে বাবা রে, ফিরা যাতাতে যাতাতে ইয়া যাতা, ওরে বাবা, যাতা, শালার বস্তা খালি নড়াচড়া করস। হ্যাঁ,
এই এই হারামজাদা, এই তুই দাতা দিছাস কেন?
বস্তার মধ্যে যাতা দিছি, বস্তায়।
বস্তার মধ্যে দাতা দিছাস?
ইয়েস,
ওরে বাবা, নিজের রাতি ভেঙে লাইছে গো। ও এই
ওই বস্তা বহা করা।
বস্তা খাড়া কর, বস্তা খাড়া কর, তোর ওই বস্তা তোর।
হাই রে, ধানের বস্তা খালি নড়াচড়া করে কি? হ্যাঁ আব্বা, বস্তা এবার নড়াচড়া করলো কে?
আব্বা বস্তা কি কোনানে নামাইছিলি?
আইতি গলা না, আইতি গলা যে হার জায়গাটা এসপি লিক আছে না, ওই লিকের কাছে গাছতলা নামাইছিলাম।
এসপি লিক, তুই কি জানিস এসপি লিকের অনেক চোখ ছাড়া ভূত থাকে?
ওরে বাবা রে,
হারামজাদা বস্তার মধ্যে ভূত আনতেছে, বস্তা খোল, বস্তা খোল।
খুলাই, হু
আই রে জন্মের বীজ করে দিছে, দাও নিয়ে আয়, দাও নিয়ে আয়।
আই খুলাই,
বাবা গো,
দাও নিয়ে আই নয় কাছে নিয়ে আহি। কি বানানি খহার নাই, খাই যাও, গুছাও গুছাও।
চালু কর। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, এই যে, এই যে, এই যে,
ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা,
এই যে, এই যে, এই।
ওরে, এই যা শালা, তোরে শেষ মু, তোরে শেষ মু। ঠুস ঠাস ঠুস
ও বাবা, বাবা, মাপ চাই, মাপ চাই,
ঠুস ঠাস ঠাস ঠাস।
মাপ চাই। ওরে বাবা, বাবা মরছি রে, ওরে বাবা।
না না এই যে
বাইর করো বাইর করো, টাইট বাজছে টাইট বাজছে বাবা গো, একবারে ডেলিভারি কেস।
টাইট বাচ্চা না,
বাইকর চালু করে, বাইকর তোর না
বের কর
চালু করা।
না বাইকর ধরিস।
আরে বাবা,
এই ও আরে জোরে।
আরে বাবা গো, হাই হাই, ও
আঙ্গো না না রে, বস্তা থেকে বাইর করলাম না, মনে কর গায়ের বাড়ি থেকে বাসুর বাড়ি করলাম। না না তুমি এই বস্তার মধ্যে কিভাবে করে এলে?
ওই যে তোমার মারে ডাকলা না, এরকম আমি চুরি করবার ছিলাম, কোনে পলামু বুঝাও, গুড়া গেড়া এই বস্তার মধ্যে পলাইছি, টেম্বালা ধরা পড়ি নাই।
হ্যাঁ এই যে ধরা তো বড় নাই, মনে করো তো তোমার নাকি আমার নাকি সাক্ষাৎ হয়েছে
হ্যাঁ ও দেহ হয়েছে, ধরা পড়ি না, দেহ হয়েছে।
আব্বা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আপনি আমার হসুরে এঙ্গা কাম করুন।
হসুরের ব্যবহার কত আবার কও?
হ্যাঁ এই তেল মোবিল ভরা সংসার তাই তো কই পাইছে কে।
তাই তো কই।
এই এই হারামজাদা, ওই তোর রাগ উঠে না?
কি রাগ উঠতাছে?
তোরে যে আমি ইন্ডিয়া পাঠাইছিলাম ক্যারাটে শিখবার নিগে,
হ্যাঁ
হ্যাঁ
মনে আছে কি তোর?
মনে আছে
এই যা এই যা শোনা, ইন্ডিয়া গেছিলাম আর যাবো না।
কিবা করে গেছিলে?
ইন্ডিয়া গেছিলাম বিমানে, ফুস
এখন তো বা করে যাবা না, এখন যাবা ডাইরেক্ট চোখ বুনছে
তাহলে ও টেকা লাগবে না, ফাইন ফাইন।
হেন থেকে আদান ক্যারাটে মারবি বুঝছ?
আদান
আদান আমি যদি মারি
এই যে নাতি, তোমার মারে পাক করবার না করো, সকালে খাইয়াছি।
পাক করো লাগবো না, তোমার নিকে একবারে প্যাকেট আছে, খালি নিয়ে আমু, খালি চামচটা খালি খাবা।
হ্যাঁ আহা কি সুন্দর আদর।
এই যে তুমি না, তুমি আঙ্গ বাবার নাকি আলাপ করতে থাকো, আমি নিয়ে আই গে।
হ্যাঁ আচ্ছা এই যে জামা বাজি,
উহু
কোন কোন সেইরকম হয়েছে আপা বুঝছেন, দানে কে রইছে
তোমার পুপ দাকে দান কি বলছে গো? কয়টা দান দিও, হসুরের দান লাগে না গো।
যেমনি ভাব লেখাবেন তো। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা বাবা রে, ওই গেদা সিবিতে পড়ছি, ওই হারাম চাচা সিবিতে পড়ছি। ও বাবা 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 ওই ঠিক খারাপ ছিললাম ফাঁক হইছি।
ও তুমি আবার তলে বসাও, কোমরা থেকে কোমরা টান দিমু।
আরে বাবা ওই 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 ব্রেক ওই
শালার বাবা জানি কোনকার
ওরে বাবা ওরে বাবা রে, ওই হারাম চাচা তুই না আমার হসুর মাইরা হালাইছ।
কি হ্যাঁ এনে
ওই ওরে বাবা রে, বেতে না পুলিশ আবো।
ওরে বাবা রে,
ওই তোরে না কইছে আদান মারবা নিকে, আদান মারছ তো আদানে 8 জন লোক মারা যায়।
আমি তো আদানি মারছি। ওরে বাবা
ও গেদা তোর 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 সেই রকম মনে পড়ছে
শালায় শালায় ময়রা নেই এবারে রডের লাগার সোজ হয়েছে গো।
একের মারা। গেদা গেদা দেখ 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 ধরিস
খারাপ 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 খারাপ, একবারে ভেঙে গেলাম।
এমরে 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 এমরে
দে বাঙ্গাই,
গেদা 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 আব্বা
এই যে বাঙ্গাই রে আব্বা, এইটা ডিস্ট্রিক্টের টাওয়ার, এটা হলো পুরান বাস স্ট্যান্ডের টাওয়ার।
গেদা এনে পারে দে পারে দে।
এই যে একবারে ভাঙ্গালাম,
একবারে যেমনে রাই হেমনে থাকে রে। ওরে বাবা, আ গেটা ঘুরা।
ঠুস ঠাস ঠুস ঠাস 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 ঠাস। হাই রে গুলি লাগছে, খালি দুঃখ পাওয়া যায় রে।
ওরে বাবা, আবার কোনে ধরছে আরাম দাদা, আবার কোনে ধরছে। ওরে বাবা, ওই ফিরে ধরই
যাতাতে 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 যাতাতে
এই যে ধরছে একবারে
একবারে যাইতে যাইতে একবারে শেষ করে আলাম।
একবারে ময়রা নে হস্তনস্ত করতাছে।
মইরা নেও শালা শাস্তি দিতেছে।
খাড়া কর।
আরে খাড়া কর,
এঙ্গারে কয় মরা, বুঝছেন? জাতি মরা, এঙ্গারে কয় মরা। ওরে বাবা, কে রে? এই
কে রে মাইরা হে কোন থেকে?
তুই কি আমারে থাবর মারস?
ওই ওরে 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 বাবা, শালাই মরে নাই।
ওরে বাবা, ওরে বাবা,
আব্বা এইটা হলো পল্লী বিদ্যুৎ, এইটা হলো অফ the line.
আব্বা আরম্ভুরা
ওরে ওরে গুড়া, ওরে বাবা, এই যে শেষমু শেষমু। ওরে দেহি, ওই দেহি, ওর দম আছে নাকি?
ওরে একবারে হুয়া। আয় কে তাই ওই ওই আবা করে দুম দেখায়
ওই দম থাকলে বারে দম এন্দা বাইয়া বাইয়া উঠবো, বুঝে না।
তোরে কইছে। হ্যাঁ দুমন দে ধর
দেখ এই যে ঠ্যাং উঁচা কর। ওই আব্বা তুই হাসা মাসা দমটা তুই পরীক্ষা কর।
আব্বা, হ্যাঁ
এই যে এইটা হলো দমের গ্যারেজ,
এটা তুমের
এইটাই মনে কর যে দমের হলো মেন সেন্টার,
এন্দে তোর আপ ডাউন করে।
দম আপ ডাউন করে।
তাহলে তুই দেখ,
এই আমি মাতবো না তুই মাতবো?
আমি দেখবো।
হ্যাঁ তুই দেখ।
দেখি আল্লাহ বাঁচাস। ওই গেদা, ওরে বাবা, ওই সঙ্গে দিছে রে, ওই সঙ্গে দিছে।
এখন জ্ঞান জন্মের শিক্ষা দিই তোরে একবার বুঝাই মাত পরে না কেন তো কত কি করস,
ওরে বাবা, ওরে বাবা, ওই ওই হারাম দাদা সারা। ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, ওরে ওরে বাবা, ওরে বাবা, ও ও বাবা, মরছি রে।
ছিড়া হালাম। ওই ওরে কাম কর, ওরে নিয়ে নু যাই ডিস্ট্রিক্ট লিগে নিয়ে ভিজামু
ওরে বহা, ওরে ওরে বহা কর, বহা কর।
বগরা মানে পাড়াতে ধরো একবারে একবারে ভাঙ্গেলাম।
পারা দিছি।
হাই রে
আব্বা আপনি হতে হতে মরছেন গো। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, গেতারে মরে নাই, গেতা মরে নাই, মরে নাই, কানের ডিসপ্লে ফাটিয়ে লাইছে।
হ্যাঁ মরে নাই। ওরে ওরে বাবা, ওরে নিয়ে নদী লিখে নিয়ে ডিভিজে ঠিক।
একবারে বিদা মোমর ধর, মোর ধর, মোর ধর।